প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সমাধান করব অনুশীলনী 3.3-এর 13 এবং 14 নম্বর। তো চলো শুরু করা যাক। অনুশীলনী 3.3-এর 13 নম্বরে আছে মান নির্ণয় করো। 13-র ক নংয়ে আছে -7, -8, -25। এটিকে ব্র্যাকেটের বাইরে -7-এর ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, আর এটি হচ্ছে -7, তো প্লাসে মাইনাসে মাইনাস, এই হচ্ছে 7। তারপরে -8, এই মাইনাস এবং এই 25-এর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 25। এখন যে এক সাইনের যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করব। এখানে 7 আছে মাইনাসে, 8 আছে মাইনাসে, সো 7 এবং 8 যোগ করব, যেহেতু একই সাইন আছে। 7 এবং 8 যোগ করলে হবে 15, এবং যেহেতু দুটো সংখ্যাই একই সাইনে আছে, একটা মাইনাস সাইন বাম পাশে বসাবো, তাহলে হলো -15, এই প্লাস 25। এবারে 15 এবং 25 এই দুটি সংখ্যা ভিন্ন সাইনে আছে, 15 আছে মাইনাসে, 25 আছে প্লাসে, তাহলে ভিন্ন সাইন থাকলে আমরা জানি বিয়োগ করতে হয়। তাহলে বিয়োগ যদি করি 25 থেকে যদি 15 মাইনাস করা হয় তাহলে হবে 10, এবং সাইন পড়বে প্লাস, কারণ 25 হচ্ছে বড় সংখ্যা, তার সাইন হচ্ছে প্লাস। খ নং প্রশ্ন, খ নংয়ে আছে -13 প্লাস 32 -8 -1। তো এটিকে আমরা প্রথমে লাইনটিকে লিখব, লিখে তারপর এখানে যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, প্লাসে মাইনাসে -13, এই হচ্ছে প্লাস 32, তারপর হচ্ছে -8 -1। আগের মতো যে এক সাইনে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা যোগ করব। এখানে এক সাইন বলতে 13-এর সাইন মাইনাস, 8-এর সাইন মাইনাস, 1-এর সাইন মাইনাস, এই তিনটি সংখ্যার সাইন এক মানে মাইনাস। তো এইগুলো যোগ করব। এগুলো যদি যোগ করা হয় তাহলে হবে 22, এবং যেহেতু তিনটি সংখ্যারই সাইন হচ্ছে মাইনাস, তাই একটা -22 এর বাম পাশে বসাবো, তার মানে যোগফল হবে -22। তারপরে এই হচ্ছে প্লাস 32। এবারে 32 আছে প্লাসে এবং 22 আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। 32 থেকে 22 যদি মাইনাস করা হয় তাহলে হবে 10, এবং 32-র সাইন প্লাস, এই 10-এর সাইন থাকবে প্লাসে। এবারে 13-র গ, 13-র গতে আছে -7 প্লাস -8 প্লাস -90। এখানে এই লাইনটি যদি আমরা উঠিয়ে তারপরে এই যে ব্র্যাকেটগুলো আছে ব্র্যাকেটগুলো আমরা উঠিয়ে দেবো। আমরা জানি -7-এর ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে -7, এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে -8, তারপরে প্লাসে মাইনাসে -90। এবারে তিনটি সংখ্যাই মাইনাসে আছে, অর্থাৎ একই সাইনে আছে, তাই একই সাইনে থাকলে আমরা যোগ করব। তাহলে 7, 8 এবং 90 যদি যোগ করা হয় তাহলে হবে 105, এবং তিনটি সংখ্যাই যেহেতু মাইনাস আছে এই যোগফলের বাম পাশে একটা মাইনাস সাইন আমরা বসিয়ে দেবো। এটি হচ্ছে এই গয়ের অ্যান্সার। তারপরে ঘ নং প্রশ্ন, ঘ নংয়ে আছে +50 মাইনাস -40 মাইনাস -2, এই +50, তারপরে এই মাইনাস এবং এই মাইনাস গুণ করলে হবে মাইনাসে মাইনাসে +40, এই ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে মাইনাস, মাইনাসে মাইনাসে +2।
এবারে তিনটি সংখ্যাই প্লাসে আছে, তো আমরা প্লাস করে দেব। 50, 40 এবং 2 যোগ করলে হবে 92। এটি হচ্ছে গয়ের আনসার। তারপর হচ্ছে 14 নম্বর। 14 নম্বর আছে -3, 6, 9 তিনটি পূর্ণ সংখ্যা এবং তিনটি প্রশ্ন আছে ক, খ, গ। পর্যায়ক্রমে এগুলো আমরা সমাধান করব। 14 এর ক -3 এবং 6, 9 এবং -3, -3 প্লাস 6 এবং 9 মাইনাস 6 এর মধ্যে গ্রেটার দেন বা লেস দেন বা সমান চিহ্ন বসাও। গ্রেটার দেন মানে বৃহত্তর, লেস দেন মানে ক্ষুদ্রতর। এই চিহ্নগুলো বসাতে হবে। প্রথমে দেখব -3 এবং 6, এই সংখ্যা দুটির ভিতরে দেখব কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড়। এখানে -3 হলো 6-এর চেয়ে ছোট সংখ্যা। আমরা জানি যে কোনো ঋণাত্মক সংখ্যা যে কোনো ধনাত্মক সংখ্যার চেয়ে ছোট। এখানে -3 6-এর চেয়ে ছোট, তো এটাকে আমরা এইভাবেই লিখব -3 is less than 6। তারপরে আছে 9 এবং -3। 9 হলো -3 এর চেয়ে বড় সংখ্যা, তো বড় সংখ্যা যেহেতু তাহলে লিখব 9 is greater than -3। যেহেতু আমরা জানি যে কোনো ঋণাত্মক সংখ্যার চেয়ে ধনাত্মক সংখ্যা বড়, 9 is greater than -3। তারপরে আছে -3 প্লাস 6, এখানে আছে দুটি সংখ্যা আর এখানে আছে 9 মাইনাস 6। তো এই দুটি সংখ্যা আর এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা, এখানে এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা, এগুলোকে যদি আমরা হিসাব করি তাহলে হিসাব করে আমরা দেখব এই দুটি সংখ্যার যোগফল বা বিয়োগফল বা এই দুটি সংখ্যার যোগফল বিয়োগফল এরা কি পরস্পর সমান না ছোট বড়। তো সেটা প্রথমে আমরা এই সংখ্যা দুটিকে হিসাব করব, -3 এবং 6। -3 এবং 6 দেখো দুটি দুই সাইনে আছে, 6 আছে প্লাসে, 3 আছে মাইনাসে। আমরা জানি কোনো দুটি সংখ্যা যদি ভিন্ন সাইনে থাকে তাহলে বিয়োগ হয়, তাহলে 6 থেকে 3 যদি বিয়োগ করা হয় তাহলে হবে 3 এবং বড়টার সাইন প্লাস, এই 3 আছে প্লাসে, তাহলে -3 প্লাস 6 পেলাম +3। এবারে এই সংখ্যাটি 9 মাইনাস 6, এখানে 9 আছে প্লাসে, 6 আছে মাইনাসে, যেহেতু দুইটি ভিন্ন সাইনে আছে বিয়োগ করবো, 9 থেকে 6 বিয়োগ করলে হবে 3 এবং এখানে 9 আছে প্লাসে, তার 3ও থাকবে প্লাসে। এখন দেখা যাচ্ছে -3 প্লাস 6 এর মানও 3 এবং 9 মাইনাস 6 এর মানও 3। তো যেহেতু দুটি মান সমান সুতরাং এটিকে আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারি -3 প্লাস 6 ইকুয়াল 9 মাইনাস 6। এ হলো ক নং প্রশ্নের সমাধান। খ নম্বরে আছে মাইনাস -3 প্লাস -6 প্লাস 9। এখানে এই তিনটি সংখ্যার মান নির্ণয় করতে হবে। আমরা এই সংখ্যা তিনটি লিখলাম, লেখার পরে এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস আর এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই 3 প্লাসে মাইনাসে মাইনাস 6 প্লাস 9। এখন এখানে 9 এবং 3 এটি আছে একই সাইনে অর্থাৎ প্লাসে আছে, তাহলে এই দুটি আমরা আগে প্লাস করব মানে যোগ করব, সেই যোগফলের সাথে 6 বিয়োগ করব। তো 9 এবং 3 যোগ করলে হবে 12 এবং থাকবে সেটা প্লাসে, যেহেতু এই দুটি সংখ্যার সাইন প্লাস, এই -6, 12 থেকে 6 যদি মাইনাস করা হয় তাহলে থাকবে 6, তাহলে এইটির মান হচ্ছে 6। তারপরে আছে সংখ্যা রেখার সাহায্যে -3 এবং 6 এর যোগফল, 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করো। এখানে সংখ্যা রেখার সাহায্যে -3 এবং 6 এর যোগফল নির্ণয় করতে হবে এবং 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করতে হবে। তো একে একে আমরা করি। প্রথমে -3 এবং 6 এর যোগফল। আমরা প্রথমে একটা সংখ্যা রেখা আঁকবো, কেননা সংখ্যা রেখার সাহায্যে এগুলো সলভ করতে হবে। তো প্রথম সংখ্যাটি হচ্ছে -3। তো শূন্য বিন্দু থেকে, এই শূন্য বিন্দু থেকে আমরা প্রথমে 3 ধাপ বামে যাব। বামে গিয়ে তারপরে সংখ্যাটা আছে +6, তো বামে গিয়ে আবার +6-এর দিকে যাব। +6 ডান দিকে, -3 এর ডান দিকে অবস্থিত, এই কারণে এই -3 এই বিন্দু থেকে 6 ঘর ডানে যাব। 6 ঘর ডানে গিয়ে আমরা পাবো +3 বিন্দু। তো সেটি আমরা এভাবে লিখব। সংখ্যারেখায় 0 বিন্দু থেকে বাম দিকে প্রথমে 3 ধাপ অতিক্রম করে -3 বিন্দুতে পৌঁছাই। 0 বিন্দু থেকে বাম 3 ধাপ বামে গিয়ে -3 বিন্দুতে পৌঁছাই। তারপর -3 বিন্দুর ডান দিকে 6 ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছাই। এই -3 থেকে আরও 6 ধাপ ডানে গিয়ে 3 বিন্দুতে পৌঁছাই, এটা হচ্ছে 3 বিন্দু। তাহলে -3 এবং 6 এর যোগফল হবে -3 + 6 = 3। তারপরে দুটি সংখ্যা 9 এবং 6 এর বিয়োগফল। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকবো, দুটি সংখ্যাই প্লাসে আছে। প্রথম সংখ্যাটি হচ্ছে +9। তো 0 বিন্দু থেকে আমরা প্রথমে ডানে 9 ধাপ যাব বা 9 একক যাব। যেহেতু তারপরের সংখ্যাটি আছে 6 এবং যেহেতু বিয়োগ করতে হবে তাহলে আমরা বাম দিকে যাব। তাহলে এখানে 6 ধাপ বামে যাব, 9 বিন্দু থেকে 6 ধাপ বামে যাব, 1 2 3 4 5 6। বামে গিয়ে যে বিন্দুটি পাবো সেটি হচ্ছে +3। তো সেই কথাই আমরা এখানে লিখেছি। সংখ্যারেখায় 0 বিন্দু হতে ডান দিকে প্রথমে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছাই। 0 বিন্দু থেকে ডানে আমরা 9 ধাপ গিয়ে 9 বিন্দুতে পৌঁছাই। তারপর 9 বিন্দুর বাম দিকে 6 ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছাই। এই 9 বিন্দু থেকে আমরা যাব 6 ধাপ বামে। তাহলে 9 ও 6 এর বিয়োগফল হবে 9 - 6 = 3। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।